হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, সাথে আমি ভালো আছি। আজকের ভিডিওটা একদম অন্যরকমভাবে শুরু করলাম। আসলে আজকে পুরনো ঘর থেকে আমার শ্বশুরমশাইকে নতুন ঘরে নিয়ে আসছিলাম, আর সাথে নতুন ঘরগুলোকে সব কিছু ঠিকঠাক করছিলাম, ফার্নিচার আরও সব কিছু। আর এই যে দুটো কাকুকে নেওয়া হয়েছে, ওনারা এইসব ফার্নিচারগুলো সব ঠিকঠাক করে দিচ্ছিল। আর ফার্স্টে আমার শাশুড়ি মার ঘরের খাটটা সেট করা হচ্ছিলো। আর এই যে এখন এটা আমার ঘরটা, জানি একটু কেমন হয়তো লাগছে, আসলে পুরনো কিছু জিনিসপত্র দিয়ে অ্যাড করা হয়েছে তো ঘরটা। তো যাই হোক, আবারও ঠিকঠাক করা হবে পরে। তো এটা হচ্ছে ফাইনালি আমার শাশুড়ি মার ঘর। এখন আমি শুয়ে রয়েছি, তো জাস্ট হালকা ক্লিক করে তোমাদের সাথে শেয়ার করছি আর কি, ক্লিকটা নিয়ে রেখে। আর এই যে আসলে বুঝতেই পারছো বয়স্ক মানুষরা বাড়িতে রয়েছে, তো খুঁটিখাটি টুকি নাকি যাই যাই বলো না কেন সব কিছুই নিয়ে রাখা রয়েছে। আর এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ির ঘর, তো বড় মার ঘর। তো এই যে এখনও সব ঘরগুলো জানো তো এলোমেলো, সাজিয়ে উঠতে গুছিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, তার মধ্যে থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইটা আমি বাবাকে গিফট করলাম, মানে আমার শ্বশুরমশাইকে গিফট করলাম। তো বাবাকে তো সেরকম কিছু দেওয়া হয় না, বাবা আমাদেরকেই উল্টে অনেক অনেক কিছু দেয়। তো তার জন্য বাবার জন্য এই জিনিসটা কিনে নিয়ে এসেছি। বাবা যেহেতু ঠিকঠাক মতন নিচু টিচু হতে পারে না, ওনার কোমরে পায়ে প্রবলেম আছে, তার জন্য এই টি টেবিলটা নিয়ে এসেছিলাম বাবার জন্য, সুবিধা হতে সোফাতে বসে ওনার সুবিধা হবে তার জন্য। আর এই যে এখন সন্ধ্যাবেলা পড়াচ্ছিলাম, তো পড়ানোও আছে। আর এখন রান্নাঘরে চা বসিয়েছি। এই যে রান্নাঘরটাও তোমাদেরকে এক ঝলক দেখালাম, একদম এলোমেলো সব ঘরদোর একদমই এলোমেলো, এখনও গুছিয়ে উঠতে পারিনি। তো এখন চা খাচ্ছি, আর সাথে চিংড়ির চপ নিয়ে এসেছিলাম, তো সেটাই খাওয়া হচ্ছে। আমার এই এলোমেলো ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা কন্টিনিউ করার পরে, তাহলে অবশ্যই পাশে থেকো। আর কেমন লাগলো এলোমেলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো এখন চিংড়ি চপটাও নিচ্ছি সাথে স্যালাড দিয়ে। তো চলো খাই, অনেক বক বক করে ফেললাম তাই না? আর আচ্ছা, আমার মতন এরকম কে কে রয়েছে বলো তো যে পায়ের আংটি পরতে খুব ভালোবাসো, তাকে বলে আঙুল আংটি, জানিও কিন্তু।